যেতে হবে জাহাপনা।
কেন ওজির সাহেব, আপনি এত তাড়াতাড়ি বাসায় যাবেন কেন?
বাসায় যে আমার চাউল ফুরিয়ে গেছে জাহাপনা, এই চাউল নিয়ে গেলে তারপর আমার রান্না হবে, খাওয়া হবে, তাছাড়া তোমার পেট খালি হয়ে থাকবে জাহাপনা।
ও, এত সুন্দর কথা, পেট খালি থাকবে না, পেট থাকবে। আপনি একটা সিঙ্গারা খেয়ে 2 গ্লাস পানি মেরে দেবেন, পেট খালি পরপর করে ফুলে উঠবে।
হ্যাঁ, সিঙ্গারা তো আমি খেতে পারি জাহাপনা, কিন্তু একটা সমস্যা হয়, সে তো পেটে বাট বাট বুট বাট করে, পুট পুট করে, পায়খানা করতে গেলে সের দিয়ে আমি একবারে লাতুপুতু হয়ে যাই জাহাপনা।
আচ্ছা সুন্দর কথা, আপনার স্ত্রীকে গিয়ে বলুন ভাত রান্না করবে।
তাই হবে জাহাপনা, আপনি যেটা বলেছেন সেটাই হবে। যদি সে কথা না শুনে তাহলে আমি বেত্রাঘাত শুরু করে দিব জাহাপনা।
না, সে যে আপনার শূন্য হৃদয় খাঁচার ময়না, এই ময়নাকে কখনো আপনি আঘাত দিয়ে কথা বলবেন না। একে ভালোবাসা দিয়ে আপনার কলিজার ভিতর আঁকড়ে ধরে রাখবেন, ধরে বলবেন।
তাই হবে জাহাপনা, আপনি যেমনটি চেয়েছেন আমি তেমনটি করব, কিন্তু আমি এখন চলে যাব, আমার এখন সময় নেই, এখন রাত্রি যে অনেক হয়ে গেছে জাহাপনা।
ও ময়নাকে বলবেন, ওরে ওরে ময়না, তুই যে আমার হৃদয়ের ধন, তোরে ছাড়া যে আমি বাঁচবো না রে ময়না, তুই তুই আমার সারা জীবনের আমার।
আসেন জাহাপনা, একটু কোলাকুলি করি আমরা দুজন, আসেন।
ঠিক আছে উজির সাহেব, তাই হবে।
আর জাহাপনা।